মানুষের জীবন আসলে মূল্য নাই।
ও এখানে দাঁড়াইয়ে আছে, গাড়িটা নষ্ট হয়েছে, পাংচার হয়েছে, ওইখানে দাঁড়িয়ে এখানে পাংচারের জন্য হেল্পারে পাঠাইছে
হ্যাঁ,
ওরে আচ্ছা, মানে দাঁড়ানো ছিল গাড়িটা।
এই গাড়িটা এখানে।
ও মা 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 মা, আমার একটা খারাপ লাগতেছে, এই লোকটা আজকে জয়েন করছে, আজকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল।
ও গাড়িটা হ
আল্লাহ, oh my god, oh my god, accident, oh my god, oh my god. Pick up, ছোট পিক আপের উপরে বড় কভার ভ্যান উঠাই দিছে। ড্রাইভার কি ঠিক আছে? Oh my god, oh my god, নিচে লাশ পড়ে আছে। Cheat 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 cheat.
দাঁড়ায় দাঁড়ায় এখানে Signal দিতেছে গাড়ি অটোতে যাওয়ার জন্য। এই গাড়িটা সিগন্যাল মানে না,
এটা কি পিছনে বসা ছিল?
বসা ছিল না, গাড়ি পাংচার হয়েছে তো
আচ্ছা, একটু পুলিশ আসছে যদিও, বাট একটু দেখি আসলে, যদি কিছু করতে পারবো না, লোকটা it's almost dead. My god,
ওইখান থেকে মাল দিয়ে এখানে নিয়ে আসছে।
এই গাড়িটা কি নষ্ট হয়ে গেছিল?
হ্যাঁ
ইস, শিট শিট শিট।
হ্যাঁ হ্যাঁ, মানে সিগন্যাল দিতে মারে দিচ্ছে।
ওরা মানে নাই, ওরা মেরে দিছে। এটা এটা মনে হয় গাড়ি ড্রাইভার।
কোনটা
এই লোকটা মানে পিছনে বসা ছিল না?
বসা ছিল না, দাঁড়ানো ছিল।
পিছনে দাঁড়ানো ছিল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায় সিগন্যাল দিতেছে, এই সময় এই গাড়িটা এসে মারে দিচ্ছে।
আপনি কি এখানে, আপনি কোথায় ছিলেন?
আমি এখন আসছি, ও পুলিশ বল, ওর এই গাড়ি হেল্পার আছে, হেল্পার বলছে,
আচ্ছা আচ্ছা, ও মাই গড।
মানে হেল্পার বলছে আমাদের গাড়ির চাকা পাংচার হয়েছে, পরে গাড়ি দাঁড় করে দিয়ে গেছিল।
টোল রোডে হঠাৎ করে শুক্রবার দিন মানুষজন এখন বিচের দিকে যাবে, এর মধ্যে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আজকে পুরো বিকালটা এই রাস্তা জাম থাকবে।
তাও লোকটা বলে আজকে এই গাড়িতে আসছে,
ও মানে আজকে আজকে উনি কাজে জয়েন করছে।
আজকে আসছে, এতদিন অন্য গাড়ি চালাইছিল, আজকে এই গাড়ি চালাইতে আসছে, হেল্পার বলতেছে।
এই রে, কপাল খারাপ আসলে, এই লোকটা নাকি আজকেই জয়েন করছে কাজে।
হ হ এই লোকটা মানে এখানে দাঁড়াইয়ে আছে, গাড়িটা নষ্ট হয়েছে,
খারাপ লাগলো শুনে।
হ্যাঁ
পাংচার হয়েছে, ওইখানে দাঁড়িয়ে এখানে পাংচারের জন্য হেল্পারে পাঠাইছে এই গাড়িটা এখানে।
ওরে আচ্ছা, মানে দাঁড়ানো ছিল গাড়িটা। ও মা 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 মা,
ও গাড়িটা হ গিয়া হয়েছে, পাংচার হয়েছে যে হেল্পারে গেছে চাক্কা গিয়া করতে, গাড়িটা নামাইছে এখান থেকে কে কল দিয়ে বলছে যে কি মানে আপনার গিয়া মনে হয়
এদের হ্যাঁ হ্যাঁ
মানুষের জীবন আসলে মূল্য নাই।
ও যে উঠু নিচে ও বলতে পারে না, ও বলতে হয়তো দ্রুত আসে হয়তো তোর গিয়া ম্যাচটা একটা সিগারেট
ইস।
ওই
হেল্পারটা কান্দে কান্দে বলছে।
ট্রাকের ড্রাইভারে আটক করেছেন?
আমরা তো মাথা তো চলা
না না, ওনারা এই ড্রাইভার তো থাকবে না, ড্রাইভার কখন পালাবে এগুলো স্বাভাবিক।
আজকে পালাই গেছে, মারি দিয়ে পালাই গেছে, কেউ ছিল না তো, এই গাড়ির
ও মারি ফেলছে মানুষ, কি দাঁড়াই থাকবে?
কেউ ছিল না তো এখানে।
হেল্পারও ছিল না।
আচ্ছা ভাই, আপনারা তো আছেন এখানে, একটু দেখেন না।
না না আমরা কে করতেছি, আমাদের
হ্যাঁ হ্যাঁ, না ওইটাই বলতে, শুক্রবার দিন তো মানুষজন অনেকে আসে, আসলে ওনাদেরও এখন কিছু করার নেই, আপনাদেরও মাঝখানে কষ্ট।
এখন মেডিকেল ওদের আত্মীয় স্বজন আসতেছে, ওনাকে মিনিমাম পার হয়েছে মেডিকেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমার একটা খারাপ লাগতেছে, এই লোকটা আজকে জয়েন করছে, আজকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। আল্লাহ, মানুষের মৃত্যু কোথায় ভাই?
লোকটার
ঘুমাইছিল মনে হয়, ড্রাইভার ঘুমাইছিল।
লোকটার বয়স বেশি হয়নি।
তাই তো মনে হচ্ছে, রাস্তা তো পুরো ফাঁকা এখন। আমি আমি আধা ঘন্টাকে এখান থেকে গেছি, আমি পুরোটাই ফাঁকা ছিল।
সন্ধ্যা গাড়ি ও গাড়িটা এখানে।
ছিল ওখান থেকে মাইরে তারপর এখানে গেছে।
ও মাই গড। আচ্ছা, তো ওখান থেকে ছিটকে এখানে নিয়ে আসছে, বাপরে। এ টোটালি ঘুমানো ছিল ভাই, আমি বলি এটা কারণে, কারণ যদি ঘুমানো না থাকতো ওদিকে ঢুকিয়ে দিত গাড়ি।
আপনি ওইদিকে দেখেন কত স্পিডে মারছে, ওই যে একবার বাঁকা হয়ে গেছে, এটা কত স্পিডে মারি দিছে ওরা।
হ্যাঁ,
গাড়িটা ছিল ওইখানে, ওইখান থেকে মারি দিয়ে।
ও শিট, মানুষের জীবন আসলে কোথায় কিভাবে কখন কি হয়ে যায় বলা যায় না। গাড়িটা ছিল পিছন দিকে, বাট ওখান থেকে মেরে টোটালি সামনে নিয়ে আসছে। একটা খারাপ পরিস্থিতি। শিট, মনটাই খারাপ হয়ে গেল। এক জায়গায় রওনা দিলাম, বাট যাইতে ইচ্ছা করতেছে না আর। গাড়ির চাক্কাও ভেঙে আছে। এক জায়গায় রওনা করলাম ভাই, মনটাই ভালো লাগতেছে না আর। ভাই জীবনের ভরসা নাই আসলে। এই লোকটা আধা ঘন্টাকে জানতো না যে সে এখানে মারা যাবে। ডেট ডেট এই যে দশ মিনিট আগে। হ্যাঁ হ্যাঁ, গাড়ি রাখে একটু দেখে আসেন ভাই, অন্তত জীবনের একটা মায়া হবে সবার, দেখা উচিত ভাই এগুলা। দেখলে মানুষের জীবনের একটা মানে মূল্য কি সেটা বুঝতে পারবে। এই যে এখন আমি দেখছি, আমি সীতাকুণ্ড রওনা করছি, বাট আমার বুক শো কাঁপতেছে ভাই এখন। মানুষের, মানুষ তো আমরা তো মানুষ ভাই, মানুষের মৃত্যু তো আসলে সবাই কষ্ট পায়। আর এই লোকটা শুনলাম যে হেল্পার মারা গেছে, হেল্পার নাকি আজকেই কাজে জয়েন করছে। যাই হোক, আসলে মানুষের জীবনের কোনো মূল্য নেই, যেটা আজকে একটা প্রমাণ হচ্ছে এটা। আসলে এই ধরনের অ্যাক্সিডেন্ট প্রায় দেখা হয় রাস্তাঘাটে চলতে ফিরতে গেলে অনেকেই দেখা হয়, বাট তাও আসলে এই ফাঁকা রাস্তায় আজকে এরকম সময় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমি দুপুরবেলা যখন যাচ্ছিলাম এই রাস্তাটা দিয়ে, তখন হচ্ছে দেখলাম যে রাস্তাটা মোটামুটি ফাঁকা ছিল আজকে, যেহেতু আজকে শুক্রবার জুমার দিন, মোটামুটি অলমোস্ট ফাঁকা। বাট এখন কিন্তু গাড়ি আসা শুরু হয়েছে। এই রাস্তাটা ইপিজেডের এই রাস্তাটায় রং সাইড দিয়ে অনেক গাড়ি আসে। এটা হচ্ছে সবথেকে ব্যস্ততম একটা রাস্তা, যেটা হচ্ছে বঙ্গবন্ধু টানেলের সাথে কানেক্টেড একটা রাস্তা। এই রং সাইড দিয়ে গাড়িগুলো আসার কারণে আমি জাস্ট একটা ভিডিও নেওয়ার জন্য যাচ্ছিলাম, বাট আমার অপোজিটে গাড়ি একটা মেরে দিল। বাট এখানে ড্রাইভারের আসলে অসতর্কতার কারণে, যতটুকু বুঝতে পারলাম ড্রাইভার ঘুমেছিল, আর পুলিশ জানালো যেটা আসলে, এবং সম্পূর্ণ দোষটাই ট্রাকের, কারণ সে গাড়ি দাঁড়া করানো ছিল, দাঁড়া করানো ছিল এবং সে ইট দিয়ে রাখছে, দূরে দেখা যাচ্ছে ইট দিয়ে রাখছে সে, মানে সিগন্যাল দিয়ে রাখছে। আর নর্মালি একটা গাড়ি দূর থেকে দেখা যায়, মিনিমাম মিনিমাম একশো হাত দূর থেকে দেখা যায় যে গাড়িটা, আর একটা গাড়ি ব্রেক করার জন্য কখনো একশো হাত লাগে না। খারাপ লাগলো দেখে, শিট শিট।